আরে ফয়সাল ভাই, কি করতেছেন?
ভাই কোরিয়া থেকে কম্বল আইছে ভাই।
কোরিয়া থেকে?
এই যে দেখেন কোরিয়ান কম্বল চলে আসছে ভাই আজকে বাংলাদেশে।
আসলে?
আসলে মানে এই যে দেখেন কোরিয়ান কম্বল নিয়ে আসছে আপনাদের জন্য ভাই।
আচ্ছা,
এই যে দেখেন মাথা নষ্ট কম্বল।
আপনাদের কাছে কি খালি কোরিয়ান কম্বলই আছে?
ভাই আমাদের কাছে কোরিয়া, ফ্রান্স, জার্মানি সব দেশের কম্বল পাবেন আপনারা ভাই।
সব দেশের কম্বল?
আজকে একবার পানির দামে থাকবো ভাই কম্বল।
আচ্ছা, কত কেজি ওজনের হবে?
ভাই আমাদের কাছে 2 কেজি, 3 কেজি, 4 কেজি, 5 কেজি, 6 কেজি সব কম্বল পাবেন ভাই।
সব ধরনের কম্বল আছে।
এই একটা থেকে একটা মাথা নষ্ট কম্বল ভাই আজকে চলে আসছে বাজারে।
আচ্ছা,
এই যে দেখেন মাথা নষ্ট, একটা থেকে একটা।
আচ্ছা, আপনাদের কাছে অর্ডার করতে অগ্রিম কত টাকা দিতে হয়?
ভাই আমাদেরকে কোনো অগ্রিম টাকা দিতে হবে না, কম্বল হাতে পাবেন, তারপরে কিন্তু আমাদেরকে কিন্তু আপনারা কিন্তু টাকা দিবেন। এই যে এটা দেখেন
দেখেন, অগ্রিম কোনো টাকা দেওয়া ছাড়াই কিন্তু আপনার বাসায় কম্বল যাবে, তারপরে কিন্তু কম্বল দেখে পছন্দ হলে টাকা দিবেন, নইলে রিটার্ন করে দিবেন।
ভাই, বিভিন্ন রকমের কম্বল আছে, 2 কেজি আছে, 3 কেজি আছে, 4 কেজি আছে। শুধুমাত্র আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আমরা কিন্তু এই কম্বলগুলো কিন্তু রিজনেবল প্রাইসে সারা বাংলাদেশে দিতেছি ভাই।
ভাই এত সুন্দর কালার, আবার কালার কয়দিন পরে নষ্ট হয়ে যাবে না তো?
ভাই এটা কোন দেশি কম্বল, এদিকে আসেন।
হ্যাঁ,
আপনি যে বলছেন আপনার প্রমাণ দেখাই। কোরিয়ান কম্বল চলে আসছে, made in Korea.
Made in Korea.
অতএব টেনশন নেওয়ার কোনো কারণ নাই। কয় পার্ট জানেন?
কয় পার্ট?
এক পার্ট হবে, দুই পার্টও কিন্তু হবে। এই যে দেখেন রুটির মতো ভাঁজ খুলে গেল,
দুই পার্টের কম্বল হবে দেখেন একেবারে।
রুটির মতো ভাঁজ খুলেই গেল। দেখেন একটা থেকে একটা, কোনটা রেখে কোনটা নেবেন, লাক্সারিয়াস।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন মাথা নষ্ট,
দেখেন একেবারে সোনালী কালারের রাজকীয় কম্বল।
একটা থেকে একটা মাথা নষ্ট কম্বল চলে আসছে ভাই।